হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি নিজে হাতে একটি কেক বানাবো। আর কেক বানানোর জন্য এখানে আমি একটি ডিম ফাটিয়ে নিলাম আর হাফ কাপ পরিমাণের চিনি দিয়ে দিলাম। এখন দুইটি উপকরণ একসাথে দিয়ে ভালো করে মিশিয়ে নেব, যেন চিনিগুলো একদম গলে যায় আর ডিমের সাথে মিশে যায়। আমার চিনি আর ডিম একসাথে মিশিয়ে আমি এখন এটা দশ মিনিটের জন্য ঢেকে রাখবো। ফিরে এলাম দশ মিনিট পর। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি চিনি আর ডিম এক একসাথে দিয়ে এটাকে মিশিয়ে রেখেছিলাম। তো এর মাঝে এখন আমি দুই টেবিল চামচ পরিমাণে আটা দিয়ে দেব। তারপর এখানে আমি বেকিং পাউডার দিয়ে দিব। বেকিং সোডা না, আমি এখানে হাফ চামচের মতো বেকিং পাউডার দিয়ে দিয়েছি। এরপর স্বাদ মতো লবণ দিয়ে দিব। এরপর স্বাদ মতো লবণ দিয়ে দিব। তিনটি উপকরণ একসাথে দিয়ে এটাকে আমি আবার লেড়ে মিশিয়ে নেব। তো এখানে আমি গরম দুধ দিয়ে দিয়েছি। আর এই উপকরণগুলো সব একসাথে দিয়ে আমি এটাকে ভালো করে লেড়ে একদম পারফেক্ট একটা ডোটা বানাবো। আর এখানে আমি আরও একটি জিনিস দিব। তো আমি এক টেবিল পরিমাণ রান্নার তেল দিয়ে দিলাম। তো এখন আমি সব উপকরণগুলো একসাথে দিয়ে এটাকে ভালোভাবে আমি লেড়ে একটা ডোটা বানাবো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি।
এই তো আমার কেক বানানোর জন্য ডোটাটা একদমই রেডি।
আজ আমি নিজে হাত দিয়ে কেক বানাবো। আর কেক বানানোর জন্য আমি এখানে নেব এখন।
তো এখন আমি যে পাত্রে কেকটা দিব সেই পাত্রটা নিয়ে আসলাম। আর পাত্রর ভিতরে আমি একটি টিস্যু টিস্যুর সাহায্যে এখানে তেল লাগিয়ে দিলাম। তো আপনারা চাইলে ব্রাশ দিয়েও তেল লাগাতে পারেন। তো আমার কাছে এই সময় ব্রাশ ছিল না, আর এই জন্য আমি একটি টিস্যুর সাহায্যে তেল লাগাচ্ছি। আর এখানে একটি পেপার দিয়ে দিলাম। এই পেপারও আমি তেল লাগিয়ে দিলাম, কারণ এই তেল দিলে তেল দিলে হয় কি আপনার কেকটা একদমই উঠাতে সহজ হয়ে যায়।
তো আমি একদম রেডি কেকটা বানানোর জন্য। তো এখন আমি যে ডোটাটা রেডি করে রেখেছিলাম সেটাই এর মাঝে এখন আমি দিয়ে দিব। তো দেওয়ার আগে আমি হালকা একটু নেড়ে দিলাম, কারণ এটা অনেকক্ষণ ধরে এরকম ছিল, তাই একটু নেড়ে দিলে ভালো হয়। আর এটাকে আমি নেড়ে এই তো ঢেলে দিচ্ছি। আমি সবগুলো ডোটা এর মাঝে ঢেলে দেব। আমি সবগুলো ডোটা এর মাঝে দিয়ে আমি একটু এটাকে ঝাঁকিয়ে নেব, কারণ এর ভিতরে যদি কোনো অংশ ফাঁকা থাকে, কোনো বাতাস থাকে, তাহলে এই ঝাঁকির কারণে একদমই সেটা ঠিক হয়ে যাবে। আর এই জন্য আমি এভাবে কিছুক্ষণ ঝাঁকিয়ে নেব। তো এখন আমি সরাসরি চলে যাচ্ছি চুলায়। এখন আমি চলে যাব সরাসরি চুলায়। আর চুলায় আমি একটা প্যান বসিয়ে দিলাম হালকা একটু পানি দিয়ে। আর পানির পানিটা আমার কাছে মনে হলো একটু বেশি হয়েছে, তাই আমি এটাকে একটু কমিয়ে নিচ্ছি। তো কমিয়ে আবার আমি পাত্রটা চুলায় দিয়ে দিলাম। তো এর ভিতরে আমি একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। আমি এই কেকের পাত্রটা এই স্ট্যান্ডের উপরে বসাবো। আর একটা একটা দিক লক্ষ্য রাখবেন, যেন যে পাত্রে কেকটা দিবেন সেটা যেন একদমই পানির সাথে ছোঁয়া না লাগে, সেটা যেন উপরে থাকে। তাই এরকম একটা স্ট্যান্ড দিয়ে সেই স্ট্যান্ডের উপর বসাবেন। তো এরপর আমি ঢেকে দেব। তো এই ঢাকনার উপর আমি একটা শিল পাটা দেব, শিল দেব, যেন এটার কোনো দিক দিয়ে কোনো ভাপ না বের হয়, আর সেই জন্য এই শিলটা দেওয়া। তো এরপর আমি চল্লিশ মিনিট পর এটাকে দেখব। তো ফিরে এলাম চল্লিশ মিনিট পর। আর চুলার আঁচটা একদমই অল্প করে দিবেন। তো চল্লিশ মিনিট পর ফিরে এসে এই তো কেকটার এই হাল। তো মাশাল্লাহ অনেক একটা সুন্দর কেক হয়েছে। আর এখন এটাকে আমি একটা চামচের সাহায্যে চেক করে নেব যে ভিতরটা একদমই হয়ে গিয়েছে না আবার কোনো অংশ কাঁচা আছে। তো ভিতরটা আমার একদমই হয়ে গিয়েছে, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে।
তো আপনারা চাইলে একটা কাঠি দিয়েও চেক করতে পারেন। তো আমার কাছে এই মুহূর্তে কাঠি ছিল না, আর এই জন্য আমি একটি চামচের সাহায্যে এটাকে চেক করে নিলাম। তো আমার কেকটা একদমই হয়ে গিয়েছে। তো আমি যে তেল দিয়েছিলাম সে তেলটা দেওয়ার কারণ কারণ এই যে পেপারটা একদমই ওঠানো যায়।
কেক বানাই বানাইছি
তো আমি পেপারটা উঠিয়ে নিলাম। তো হয়ে গেল আমার পারফেক্ট কেক।
বানাই
আসলে কেক বানাতে একদমই সহজ। যে কোনো কাজ আসলে করার আগে মনে হয় এটা পারবো না, এটা করতে গেলে অনেক একটা ইয়া হয়, কিন্তু আসলেই সেটা না, সব কাজই সহজ। তো আপনারাও আপনাদের বাসায় ট্রাই করতে পারেন এভাবে কেক বানিয়ে। এই যে দেখেন ভিতরটা একদমই হয়ে গিয়েছে, একদম নরম তুলতুলে।
দাও
আর এটাকে এখন আমি সাইজ করে কেটে কেটে নেব, কারণ যেহেতু শখ করে একটা কেক বানিয়েছি, ফ্যামিলির সবাইকে নিয়ে এটাকে খাবো।
দাও
তো এদিকে তো আমার ছোট বেবিটা শুধু বলতেছে আম্মু আমাকে দাও।
আমু দাও দুই দাম দাও।
তো একটা কেক আমি এভাবে বানিয়ে পিস করে করে কেটে নিলাম, আর ফ্যামিলির সবাই একসাথে বসে কেকটাকে খেলাম। আসলে কেকটা অনেক মজা হয়েছিল, আর সবাই একসাথে খাওয়ার কারণে অনেক আনন্দও হয়েছিল। তো আপনারাও আপনাদের বাসায় ট্রাই করতে পারেন, একদমই সহজ।
লাবিব নাও।
তো আমার এই কেকের রেসিপি যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।